জন্মদিনের পারফরমেন্সটা যেন সাকিব সুলভ হয়নি।
ব্যাটিংয়ে সুযোগ পাননি। বোলিংয়ের শুরুটা দারুণ হলেও শেষটা রাঙাতে পারেননি। আন্দ্রে রাসেল আর শুভমান গিলের ঝোড়ো ব্যাটিংয়ে পরাজয় নিয়ে মাঠ ছাড়ে সাকিব আল হাসানের sunrisers hyderabad. শেষ ওভারে সাকিব আল হাসান হজম করেন দুটি ছক্কা। প্রথমে ব্যাটিং করতে নেমে ডেভিড ওয়ার্নারের ৮৫ রানের ইনিংসে ভর করে ১৮১ রানের বড় সংগ্রহ দাঁড় করায় sunrisers hyderabad. আরেক ওপেনার জনি বেয়ারস্টো ৩৯ রান করেন। এছাড়াও ২৪ বলে ৪০ রান করে অপরাজিত থাকেন বিজয় শঙ্কর। বোলিংয়ের দ্বিতীয় ওভারেই আক্রমণে আনা হয় সাকিব আল হাসানকে। সাকিব আল হাসানের দ্বিতীয় বলেই ডাউন the উইকেটে এসে ছক্কা হাঁকান ক্রিস লিন। এর পরের ৩ বলে কোনো রান বের করতে পারেননি ক্রিস লিন। শেষ বলে পরাস্ত হন লিন। শট খেলতে গিয়ে ক্যাচ তুলে দেন তিনি। সহজ ক্যাচ নেন রশিদ খান। পাওয়ার প্লে শেষ ওভারে আবারও আনা হয় সাকিব আল হাসানকে। ওই ওভারে ডট বল দেন দুটি, একটি চার মারেন রবিন উত্থাপা। প্রথম ওভারে ৬ রান দেওয়ার পর দ্বিতীয় ওভারে সাকিব আল হাসান দেন ৭ রান। তবে তৃতীয় ওভারটায় খরুচে ছিলেন সাকিব। ইনিংসের ১১তম ওভারে প্রথম বলে দুর্দান্ত ছক্কা হাঁকান রবিন উত্থাপা। পঞ্চম বলটিকেও উড়িয়ে মাঠের বাইরে পাঠান রানা। ওই ওভারে দুটি ছক্কার সুবাদে দেন ১৫ রান।
শেষ ওভারে ফের আসেন সাকিব আল হাসান।
দুই ওভারে জয়ের জন্য প্রয়োজন ছিল ৩৪ রান। ১৯তম ওভারে ২১ রান নিয়ে ম্যাচে নিজেদের সম্ভাবনা বাড়িয়ে তোলে কলকাতা নাইট রাইডার্স। ক্রিজে থাকা আন্দ্রে রাসেল আর শুভমান গিল ছিলেন খুনে মেজাজে। শেষ ওভারে প্রয়োজন ছিল ১৩। প্রথম বলে ওয়াইড দেন সাকিব আল হাসান। পরের বলে প্রান্ত বদল করেন দুজন। দ্বিতীয় বলে শুভমান গিল হাঁকান ছক্কা। পরের বল ডট হলেও চতুর্থ বলে আরেকটি ছক্কা হাঁকিয়ে দলের জয় নিশ্চিত করেন গিল। ৩ ওভার ৪ বল করে ৪২ রান দেন সাকিব। ছক্কা হজম করেন সব মিলিয়ে ৫টি, উইকেট নিয়েছেন একটি।